তাহলে আমরা নয় তারিখে প্রথম একটা সেশন পিআরপি দেওয়া হয়েছে, ইনজেকশন দেওয়া হয়েছে। এর আগে তো আমার কাছে আসার আগে ওষুধ খাচ্ছিল তো না, অনেক চিকিৎসা করতেছিল।
হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে নয় তারিখে দেওয়া হয়েছে, এক সপ্তাহ হয়েছে। হ্যাঁ আচ্ছা, আজকে একুশ তারিখ, দুই সপ্তাহ হয়েছে, সরি দুই সপ্তাহ হয়েছে।
জি, বেশি তো আজকে একুশ তারিখ।
ঠিক আছে, এখন কিরকম লাগতেছে আপনার?
এখন হাঁটলে এর ব্যথা লাগে, কিন্তু
আচ্ছা, পায়ে পায়ে একটু কম লাগতেছে, কিন্তু হাতের এগুলো
যে জায়গায় যে জায়গা আছে সে জায়গা।
ঘরেও আছে কম।
ঘাড়ে আপনার বেশি ছিল, বুঝতে পারছেন?
হুম হুম।
আপনার ঘাড়ে বেশি ছিল, আপনার ঘাড়ের জন্য আপনার যে কোনো হাতে বলতেছিলেন।
যেমন সে নামাজের সালাম এমনি ফিরাই পারছি না, এমনি দিবেন
আচ্ছা, প্রথম যখন আসছিলেন প্রথম যখন আসছিলেন আমার কাছে তখন কি সমস্যা হচ্ছিল সেটা বলেন, তখন কি রকম লাগতেছিল?
এই সমস্ত বেশি লাগছিল, এখন কম মনে হচ্ছে।
বেশি ছিল, এখন একটু কম মনে হচ্ছে। নিজে বুঝতেছেন যে আগে যে বিভিন্ন ওষুধ খাচ্ছিলেন, ব্যথার ওষুধ খাচ্ছিলেন, তখন এরকম আরাম পাচ্ছিলেন না, কিন্তু আমরা এখন বেশি ওষুধ দিচ্ছি না, কিন্তু আপনি ফিল করতেছেন যে একটু আরাম হচ্ছে।
হুম। না না, আরাম হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
রোগের টানাটা কিন্তু হাঁটলে এনে ধরে
ওইটাও আস্তে আস্তে কমবে। হ্যাঁ, ওইটা এখন আপনার মাত্র একটা সেশন দেওয়া হয়েছে তো, আপনার এক দুই মাস গেলে, আজকে দুই নম্বর সেশন দিব। হ্যাঁ, আস্তে আস্তে একটা সময়ের পরে দুই তিন মাস গেলে তখন দেখবেন যে আপনার কোথায় সমস্যা, একবার পুরা আমরা হচ্ছে আপনার যেই জায়গাগুলো সমস্যা সব জায়গায় আমরা চিকিৎসা করব, বুঝতে পারছেন? কারণ আপনার ব্যথা ছড়াই গেছে, ঘাড়েও ব্যথা কোমরেও ব্যথা, কিন্তু ঘাড়ে বেশি। আমার কাছে যখন আসছিলেন তখন ঘাড়ে বেশি হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার কোমরের সমস্যা দীর্ঘদিনের।
গাড়ের।
এই ওই জায়গাটা তো।
হ্যাঁ হ্যাঁ, কোমরের সমস্যা দীর্ঘদিনের, কিন্তু ঘাড়ে রিসেন্ট হয়েছে, এই জন্য আপনার কাছে মনে হচ্ছিল ঘাড়েই মনে হয় বেশি, বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে।